বললেন, অপরের মঙ্গল কামনা যত করবে তোমার তত মঙ্গল হবে। আমরা সেটা ভুলে যাই। এবারে আসছে ঠাকুরের যেহেতু আবির্ভাব মাস, যেটা বললো, আমি প্রায় হিসেব করে দেখছিলাম তখন বেগড়িতে এ হয়নি, আশ্রম হয়নি, তারও অনেক আগে থাকতে, অর্থাৎ আমার তখন বয়স তিরিশ কি একত্রিশ। জয়ন্তর বাবার সঙ্গে বেগড়ির হাটে কোনোভাবে আলাপ আলোচনা হতে হতে শুনলাম গুরু ভাই, মাত্র আট দশ মিনিট আলোচনা হয়েছিল। তারপর থেকে প্রায় ছুটি থাকলে ডুমডুরি যদি যাই কি বেগড়ি যদি যাই, আমি দু একবার বলেছি, এখানে এমন দিন গেছে বাজার করেছি, এখানেই দেড়টা বেজে গেছে। আমি ভাবলাম ঠাকুরকে তো আমি দেখিনি। ঠাকুর রামকৃষ্ণ বলেছেন, গরুর বাছুরটা যদি পালা, গরুকে ভালো করে, এই বাছুরটাকে ভালো করে দাও, যদি গরু দড়ি ছিঁড়ে দূরে পালায়। ভক্তকে ধরলে ভগবানকে পাওয়া যায়। আমার খুব ভালো লাগলো, ভালোবাসা দিয়ে গান করছে। ঠাকুরের আবির্ভাব তিথি উৎসব উপলক্ষে একটা কথা বলি, শ্রী শ্রী মায়ের লেখা, রোগ শোক ব্যাধি যারা দূরে পালাবে তারা, আনন্দে রাধাস্বামী গাওরে, মুছিয়া সকল তন্ত্র রাধাস্বামী মহামন্ত্র, আদি গুরু ঠাকুর আমার জগতে বিরায় রে। সেই নাম নিলে কি হবে? সংক্ষেপে গানের মাধ্যমে বলে গেলে, রোগ শোক ব্যাধি জরা দূরে পালাবে তারা, আনন্দে রাধাস্বামী গায়রে। আপনার একটা বাচ্চাকে দশটা টাকা দিলেন, কেউ ঠাকুরের ভোগের জন্য বাতাসা কিনে নিয়ে এসছে, কেউ নিজে বাজি পড়াবে বলে বাজি কিনে নিয়ে আসছে। দুটো জিনিস তফাৎ নয়। টাকা তো আছে, টাকাকে কাজে লাগানোটা তফাৎ। এই কেউ দেশলাই কাঠি দিয়ে প্রদীপ জ্বালায়, কেউ দেশলাই কাঠি দিয়ে অপরের খড়ের গাদায় আগুন দেয়। এইটা বুঝতে হবে। প্রথমে বুঝতে হবে আমি যার কাছে এসেছি আমাকে সৎ হতে হবে, ভালো হতে হবে।
বললে কি হওয়া যায় নাকি? হওয়া যায়, চেষ্টা করতে হবে। ঠাকুর সেইটার ওপর বারবার জোর দেয়। যে নামে নন্দের কানু সেজেছিল মোহন বেনু, সেই সে রাধা নাম গাইবে। ভগবান শ্রীকৃষ্ণ রাধা রাধা করে বাঁশি বাজাতো। শ্রী শ্রী মা লিখলেন, এটা প্রভৃতি গানে আছে, যে নামে নন্দের কানু সেজেছিল মোহন বেনু, সেই সে সেই যে রাধা নাম গাইরে কেড়ে। কার নাম নিয়েছি? নিজেকে প্রশ্ন করুন, পেয়ে যাবেন। ক্লিয়ার? অত শত বুঝি না আমি, আমি বুঝি ঠাকুর বলেছে একটা কথা তোমার নিজের মধ্যে যদি প্রতিপালন করতে পারো অনেক এগিয়ে যাবে। আমরা খালি বক্তৃতা দিই, আমরা গান করি। আমি চ্যালেঞ্জ দিয়ে বলি, আমার পঁচাত্তর পার হয়ে ছিয়াত্তর পড়েছি, চ্যালেঞ্জ দিয়ে বলি, আমার এই মুখে যদি কেউ পরনিন্দা শোনে ঠাস ঠাস করে চড় মারবে। আমি জীবনে পরনিন্দা শিখি না। কেউ যদি করে না শোনার ভান করে কানটা পেতে থাকি, কিন্তু শুনি না। এটা আমার বাবা বলতেন, যার জন্য আমি যত নিন্দে শুনবি তত তুই নিচে নামবি, আর যত নিন্দে করবি স্বর্গের ঠাই হবে না। ঠাকুর রামকৃষ্ণ কি বললে? পরনিন্দা করা মহাপাপ। আমার ঠাকুর কি বললে? পরনিন্দা করাই কি নিজে কলঙ্কিত হওয়া। সত্য অনুসরণ রয়েছে না? অপরের সুখ্যাতি করার অভ্যাসে নিজে কি সুখ্যাতি আরো বেড়ে যায়। আমরা জানি না, খালি দেখি আঙুল দিয়ে না কার কি দোষ আছে, নিজে দোষ। তাই তো মা সারদা বললে, শান্তি যদি পেতে চাও নিজের দোষ দেখো। আমরা যে এত এসেছি কিসের জন্য, এইটা ভাবতে হবে। জয়ন্ত যেভাবে গেল, আমি খুব ভালো লাগলো। আমি আমি তখন নার্সিংহোমে আছি, আমি আশ্চর্য হয়ে গেলাম। অন্যবারে ফোন করে বিমলদা আসা চাই বা বেগিতে দেখা হলো, ঠিক মনে করে পরশু দিনে বোধ হয়, তাই তো পরশু দিনে শুক্রবার গিয়ে আমি নার্সিংহোমে বসে আছি। গিয়ে এখন কি ব্যাপার, আপনি মনে আছে পয়লা সেপ্টেম্বর রবিবার তো, যত ব্যস্ত থাকি বৃষ্টিও যদি ঝমঝম করে হয় আমি বর্ষাকে নিয়ে তোমার বাড়িতে যাই। তুমি তো অন্য জন্য আসুন, ঠাকুরের নাম শোনাতে আমাকে ডাকছে। তাই আপনারা জানেন বৃষ্টি হচ্ছিল, ভাবলুম আসতে পারবো কিনা, বাড়িতে বলা কওয়া করছি, এ এমন কি সাড়ে তিন কিলোমিটার তো হেঁটে হেঁটে চলে।